cricket এর সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামীকাল থেকে শুরু হবে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজ। সিরিজের প্রথম ওয়ানডে মাঠে গড়াবে আগামীকাল বাংলাদেশ সময় ভোর সাতটায়। ওয়ানডে সিরিজ শুরুর আগে কিউইদের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচও খেলেছে টাইগাররা। নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশ পাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al হাসানকে। বিপিএল এর ফাইনালে আঙুলে চোট পাওয়ায় দলের বাহিরে তিনি, যার ফলে সাকিবের অনুপস্থিতিতে দলের পরিকল্পনা অনেকটুকুই পরিবর্তন করতে হয়েছে। সাকিবকে ছাড়াই দলের ভারসাম্য তৈরি করা এখন নির্বাচকদের প্রধান লক্ষ্য। কিউইদের বিপক্ষে আগামীকাল সিরিজের প্রথম ওয়ানডেতে যেমন হতে পারে বাংলাদেশ দলের একাদশ: Tamim iqbal, লিটন দাস, সৌম্য সরকার, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাব্বির রহমান, মোহাম্মদ মিঠুন, মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, Mashrafe বিন মুর্তজা। Shakib al হাসানের অনুপস্থিতিতে সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ দলের একাদশ হতে পারে এমনটাই। এই ম্যাচগুলোকে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দেখছে বাংলাদেশ, আর তাই তো জয়ের লক্ষ্যে নিজেদের সর্বোচ্চটা দিবে টাইগাররা।